জীবনের কঠিন থেকে কঠিন সময়েও শান্ত আর পজিটিভ থাকতে হয়, আর সবসময় বলতে হবে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে। কেবলমাত্র উপরওয়ালার উপরেই বিশ্বাস রাখো। এক কৃষকের কাছে একটি ঘোড়া ছিল, যেটাকে সে প্রাণের থেকেও বেশি ভালোবাসত। একদিন সেই ঘোড়া কোথায় চলে গেল। সে গোটা গ্রাম ঘুরে খুঁজে বেড়াল, কিন্তু কোথাও খুঁজে পেল না।
কিছু লোক কৃষকের কাছে গেল এবং দুঃখ প্রকাশ করে বলল, তোমার ঘোড়াটা হারিয়ে গেছে, এটা খুব খারাপ হয়েছে, তুমি খুব দুর্ভাগা। এতে কৃষক হেসে বলল, হ্যাঁ, আমার ঘোড়া হারিয়েছে, কিন্তু যা হয় ভালোর জন্যই হয়, আমি ঈশ্বরে বিশ্বাস করি। গ্রামের লোকেরা কৃষকের এই কথা বুঝতে পারল না এবং তারা নিজেদের ঘরে ফিরে গেল। কয়েক মাস পর সেই ঘোড়া ফিরে এলো এবং এবার সে অনেকগুলো বুনো ঘোড়া নিয়ে এলো। সবাই আবার জড়ো হলো এবং আনন্দে বলল, তোমার ঘোড়া হারানোটা আসলেই ভালো ছিল, এখন তোমার এতগুলো ঘোড়া হয়েছে, তুমি খুব ভাগ্যবান। এতে কৃষক আবার শান্তভাবে বলল, হ্যাঁ, এখন আমার কাছে অনেক ঘোড়া আছে, কিন্তু এতে আমার বিশেষ কোনো খুশি নেই। যা হয় ভালোর জন্যই হয়, আমি ঈশ্বরে বিশ্বাস করি। গ্রামের লোকেরা কৃষকের এই কথাও বুঝতে পারল না এবং তারা নিজেদের ঘরে চলে গেল। কিছুদিন পর কৃষকের ছেলে ঘোড়ায় চড়া শেখা শুরু করল, কিন্তু একদিন সে ঘোড়া থেকে পড়ে গেল এবং তার পা ভেঙে গেল। সবাই আবার জড়ো হলো এবং দুঃখ প্রকাশ করে বলল, সম্ভবত এতগুলো ঘোড়া পাওয়া ভালো হয়নি। যদি এই ঘোড়াগুলো না থাকতো তবে তোমার ছেলের পা ভাঙত না। তুমি খুব দুর্ভাগা।
কৃষক আবার সেই একই কথা বলল, হ্যাঁ, আমার ছেলের পা ভেঙেছে, কিন্তু যা হয় ভালোর জন্যই হয়, আমি ঈশ্বরে বিশ্বাস করি। এদিকে যুদ্ধ শুরু হলো। সেনারা গ্রাম থেকে সব যুবকদের নিয়ে গেল। সবাই দুঃখ করে বলল, তুমি ভাগ্যবান, কিন্তু আমরা খুব কষ্টে আছি, কারণ আমাদের ছেলেরা যুদ্ধে চলে গেছে। আমরা জানি না তারা আর ফিরবে কিনা। গ্রামের লোকেরা কৃষককে জিজ্ঞেস করল, আমরা দেখেছি তুমি জীবনের কঠিন থেকে কঠিন সময়েও শান্ত আর পজিটিভ থাকো, এটা তুমি কিভাবে করতে পারো? কৃষক হেসে বলল, সবসময় খুশি আর পজিটিভ থাকতে হলে দুটো জিনিস বোঝা দরকার। প্রথম কথা, মানুষের কথায় বেশি মন দিও না, কারণ তাদের কথায় মন দেওয়া মানে নিজের খুশির রিমোট কন্ট্রোল অন্যদের হাতে দেওয়া। যদি মানুষ তোমার প্রশংসা করে তুমি খুশি হবে, আর যদি নিন্দা করে তবে তুমি রাগ করবে। যদি তুমি মানুষের কথায় মন দাও তবে তোমার মন অশান্ত হবে এবং তুমি জীবনের প্রয়োজনীয় কাজে মন দিতে পারবে না। দ্বিতীয় কথা, কখনো কোনো ঘটনার পরেই তাকে ভালো বা খারাপ বলো না। যেমন একটি বইয়ের এক লাইন পড়ে বলা যায় না যে পুরো বইটা ভালো না খারাপ, ঠিক তেমনি জীবনের একটি ঘটনার ভিত্তিতে বলা যায় না।
বাকি জিনিসগুলো ওপরওয়ালার হাতে ছেড়ে দাও।
কারণ যা কিছু ঘটে সবই ভালোর জন্য হয়, শুধু ঈশ্বরে ভরসা রাখো। বন্ধুরা, আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা তাদের জীবনে কঠিন সময় পার করছে। হতে পারে কেউ হাল ছেড়ে দিয়েছে, কেউ নিজেকে একা মনে করছে, অথবা কেউ সমস্যার সাথে লড়তে লড়তে ক্লান্ত। হয়তো ঠিক সময়ে একটি সঠিক কথা কারো পুরো জীবন বদলে দিতে পারে। যদি এই গল্পটি তোমার ভালো লেগে থাকে এবং তোমাকে অনুপ্রেরণা দিয়ে থাকে, তবে অবশ্যই এটি শেয়ার করো। কি যেন, তোমার একবার শেয়ার করা হয়তো কারো জীবনে আলো নিয়ে আসবে, কাউকে আশা দেবে, অথবা কারো আবার হাসার কারণ হবে।